ছবি তোলার হিড়িক দেখে বুঝতেই পারছেন যে আমরা স্কুলের কলিগরা সব একসাথে হয়েছি, এখানে সবাই আছি। সো আজকে একটা স্পেশাল ডে, আর সেটা হচ্ছে আমাদের সাথী মিসের জন্মদিন। সেই উপলক্ষে আমরা আমাদের স্কুলের যত কলিগ আছে সবাই একসাথে হয়েছি। মিস আমাদের সবাইকে একসাথে করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। সো মিসের যেহেতু জন্মদিন, সবাই সাজুগুজু করে আমরা চলে এসেছি মিসের বাসায়। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এত এত মানুষ একসাথে হয়েছি, মানে আমাদের জায়গা হচ্ছিল না, মানে সবাই এত মজা করেছি। সিরিয়াসলি, আমার এতদিন মানে ধরে যে আমি জব করি, সো মানে আমার কলিগদের সাথে এত বড় একটা গেট টুগেদার এরকম আসলে হয়নি। So thank you for this get together. আসলে এটা গেট টুগেদারই আমি বলবো, তার কারণ এভাবে আসলে কর্মব্যস্তময় জীবনে আমাদের একসাথে সেলিব্রেটও করা হয় না, প্লাস হচ্ছে মানে সময়ও নেই আমাদের। তো যাই হোক, আমরা এখানে কেক টেক কেটে হ্যাপি বার্থডে বলে মিসকে একটু চিয়ার আপ করার চেষ্টা করছি। আর সবাই তো কেক খাওয়ার জন্য খুবই উৎসাহিত, তার কারণ কেকটাও খুব মজা হয়েছে। মিস সুন্দর করে কেক কেটে নিল এবং সবাই তালি দিয়ে তাকে উৎসাহিত করছে, যেহেতু তিনি আজকে আমাদের বার্থডে গার্ল। সো তার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। পুরোটা জীবন যেন সেই রকম আনন্দ, ভালোবাসা, হাসি খুশি মনে বেঁচে থাকতে পারে, আমি আল্লাহর কাছে এই দোয়াই করি। তো আমাদের কেক খেতে খেতে চিকেন বিরিয়ানি খাওয়ার সময় হয়ে গেছে। দেখেন, এখন পর্যন্ত পোজ দেয়া থামতেছে না, যে যেখান থেকে পারতেছে পোজ দিচ্ছে। সো এটাই হচ্ছে আনন্দ, সবার একসাথে হওয়া। যাই হোক, দেখেন এই যে একজন বলতেছে, "না না, আমাকে আগে দেন, আমাকে আগে দেন।" মানে প্লেট নিয়ে প্রথমে শুরু হয়েছে যুদ্ধ, তারপরে এরা বলতেছে মানে প্লেট হাতে নিয়ে ছবি তুলবে। তো মানে কি যে একটা হুলস্থুল অবস্থা। যাই হোক, এ বলতেছে আমি প্লেট পাই নাই, আমারটা আগে দিতেছে না কেন? মানে খুবই এনজয় করেছি আমরা। যাই হোক, চিকেন বিরিয়ানি যখন গরম গরম চলে এসেছে, আমাদের আর কি আটকায়। তো আজকের এই ছোট্ট ভ্লগটা শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করেছি, আমার কলিগদের সাথে এত আনন্দ ঘন একটা মুহূর্ত ছিল, সেটাই সবার সাথে শেয়ার করার জন্য। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আর সাথী মিসকে আবারও একটা বার জন্মদিনের শুভেচ্ছা।